সম্মানিত সুধী, নতুন একটি সূর্যোদয়ের মাধ্যমে আজকের দিনটি শুরু হয়ে গেছে এবং আমি রয়েছি বর্তমানে নামুজা বুড়িগঞ্জ হাটে, বগুড়া সদর উপজেলা। এখানে যে হাটটি বসে এটি মূলত প্রতি সোমবার এবং শুক্রবার হাটটি বসে থাকে। এখানে প্রচুর পরিমাণ গরু আমদানি হয় বলে আমরা জেনে জেনেছি।
এবং তারই ধারাবাহিকতায় আপনাদের জানানোর চেষ্টা করব গরুর দাম কীরকম এখানে হয়ে থাকে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে একজন গরু বিক্রেতা ভাইকে দেখতে পাচ্ছি, কথা বলবো তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আহ কোথা ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথা থেকে আসছেন ভাইয়া?
এই বড় ট্যাংরা, বগুড়া বড় ট্যাংরা।
বড় ট্যাংরা থেকে।
জি, পাঁচটা নিয়েছি।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে? পাঁচটা।
জি
আহ সবগুলো কি এই সেম জাতেরই নাকি এগুলো কি কি জাত ভাইয়া?
হ্যাঁ, সেম জাতের। আপনি হলো দেশি জাত।
আহ দাম কেমন চাচ্ছেন?
দাম ধরে নিলে পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ, পঁচাত্তর করে চাওয়া।
জি
আপনার কি মোটামুটি আহ বগুড়া জেলার সবগুলা হাটই করা হয়?
হ্যাঁ জি।
আহ কোন কোন হাটে যাওয়া হয় আপনার?
আপনি হচ্ছে হলো নামুজা পুরাতন হাট, এটা সোমবার শুক্রবার দুই দিন বসে।
জি
ঘোড়া ধাপ শনিবার, বুধবার মস্তান হাট,
জি, সব হাটেই ভাইয়া যান।
হ্যাঁ সব হাটে যায়
কালেকশন মোটামুটি এরকমই থাকে সব সময়।
ইনশাল্লাহ ভালো হয়। হ্যাঁ, গরু ওঠে, প্রচুর গরু আমদানি ওঠে।
জি ঠিক আছে, কথা বললাম একজন ব্যবসায়ীর সাথে। উনি মূলত এখানে পাঁচটা গরু নিয়ে আসছে। আমরা তার নাম এবং নাম্বারটা জেনে নেবো। ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ নুর আলম পরামণি।
নাম্বারটা যদি বলতেন, আপনার নাম্বার।
হ্যাঁ জি, zero one সেভেন জিরো ওয়ান তিপ্পান্ন শূন্য তিন ষোলো।
জি, অবশ্যই যারা ষাঁড় গরু নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে।
এ আমরা ট্যাংরা,
ট্যাংরা ভাই ট্যাংরা থেকে আসছে, বড় ট্যাংরা থেকে আসছে।
বড় ট্যাংরা, এগুলো সব দাতা দাতা গরু।
দেখতে পাচ্ছেন এগুলো সব সব দেশাল জাতের গরু এবং এগুলো পালন করার জন্য উদ্দেশ্যে যারা নিবে তারা এই ভাইয়ের থেকে গরুগুলো নিতে পারেন।
হ্যাঁ, সব দাতা গরু পালা। হ্যাঁ,
তারা পনেরোটার মতো গরু নিয়ে আসছে এই হাটে। আর আমি আছি বগুড়ার নামুজা বুড়িগঞ্জ হাট থেকে, আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের।
এগুলো সব দুই দাঁত কেড়ে
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা পনেরোটা নিয়ে যাচ্ছি ভাইয়া, সব দাতা, সব দুই দাঁত কেড়ে পালটি।
পনেরোটা নিয়ে আসছেন। তো এগুলো সব এলা দাঁতের গরু, পালটি গরু নাকি দেশাল জাতের নাকি?
হ্যাঁ, দুই দাঁত কেড়ে দেশাল জাতের, সব আমাকে দেশাল জাতেরই।
বুঝতে পারছি। এগুলো সার না আপনার হচ্ছে হাড্ডি সার যেগুলো বলে, এগুলো সব সব সার গরু।
তাহলে সার গরু আরে সব আরে সার। হ্যাঁ হ্যাঁ
প্রায় পনেরোটা নিয়ে আসছে, প্রায় অনেকগুলো গরু আপনি দেখতে পাচ্ছেন। দেখাও ভাইদেরকে দেখাও, অনেকগুলো গরু নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
তো সোমবার আসলে আপনাদের এখানে দেখা হয় নাকি? আমরা প্রতি সোমবারে, সোমবার শুক্রবার, ভাই সোমবার এবং শুক্রবারে এই হাটে আসে।
হ্যাঁ, সোমবার শুক্রবার, সোমবার শুক্রবার। হ্যাঁ,
আপনারা আসলে তাদের থেকে সর্বোচ্চ কত দাম আছে আপনার কাছে গরুর?
সর্বোচ্চ ধরেন সত্তর হাজার টাকা পর্যন্ত আছে, নিম্ন ধরেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
সত্তর হাজার টাকা। আর নিম্ন দাম কত আছে? পঁয়তাল্লিশ হাজার।
ভাইয়ের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত গরুগুলো আছে।
হাজার টাকা সত্তর হাজার। হ্যাঁ
আমরা দেশাল পালটে যাতে যারা গরু নিতে চান তারা আপনার এই নামুজা বুড়িগঞ্জ হাট উনি চয়েস করতে পারে। বিভিন্ন জায়গা থেকে এগুলো মানে গরুগুলো নিয়ে আসে এবং প্রান্তিক খামারি আছে যারা এবং হচ্ছে কৃষক যারা আছে তারাও এগুলো গরুগুলা নিয়ে আসে বিক্রয়ের উদ্দেশ্য। তো যার কারণে এখানে অনেক কম দামেরও গরুগুলো পাওয়া যায়। আর কম দামে গরুগুলা পাললে পালন করলে আপনার কি হয়, প্রফিটের পরিমাণগুলো অনেক বেশি হয়।
হ্যাঁ, নামজো হাট।
তো যার কারণে এখানে পালক গরুগুলো আপনারা কিনতে পারেন।
দর্শক, এখানে দেখে দেখতে পাচ্ছি আরো একজন ব্যবসায়ী ভাই, উনি ওনার গরুগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
সালাম।
আহ কতগুলো গরু নিয়ে আসছেন আপনি আজকে?
আটটা।
আটটা। সবগুলো কি ষাঁড় গরু? সবগুলোই ষাঁড়। কেমন দাম চাচ্ছেন?
দাম একশো দশ, পাঁচ, নব্বই।
পাঁচ দশ। এটা কোয়ালিটি সম্পূর্ণ তো খুব ভালো আছে। আর সবগুলো হাটে কি করা হয় বগুড়া জেলার?
হ্যাঁ, নামজো নামজো ঘোয়াদার চামড় মাস্তান।
কোন বগুড়া জেলার সবচেয়ে বড় আহ গাভীর হাট কোনটা?
ইয়ে ধাবত ধাপের হাট।
ধাপহাট, দুপচাঁচিয়া ধাপের হাট, ওখানে তো যাওয়া হয়।
হ্যাঁ,
আহ এখানে কত টাকা কত টাকা থেকে শুরু করছেন আর কি আপনার গরুগুলা? গরুর প্রাইসটা কত রাখছেন? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এটা পঁচানব্বই আছে, এক লাখ পাঁচ আছে, আশি আছে,
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী, এই তো।
হুম।
আহ যদি আপনার নাম এবং নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ,
আপনার নাম এবং নাম্বারটা।
আমার নাম শামসু।
জি, নাম্বারটা
নম্বর আমি কথাই নেই।
অবশ্যই তার নাম্বারটা আমরা নিয়ে স্ক্রিনে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে আপনারা কানেক্ট করে তার সাথে কথা বলতে পারেন। যে কথা বলতেছিলাম, উনি মূলত আমাদের বগুড়া জেলার অন্তর্গত যতগুলা হাট বা বাজার রয়েছে সবগুলাতেই উনি থাকে বলে আমরা জেনে কিছু ইতিমধ্যে জেনেছি। দর্শক, তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে যাব হাটের গভীরে। গভীরে অনেক পরিমাণ আহ গরু আমদানি হয়েছে বলে আমরা মনে করছি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওতে কাছে সাথে থাকবেন, আমরা আরো বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক মন্ডলী, এখানে আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আহ ভাই কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু লেছি ছয়টা ভাই,
ছয়টা। আহ সবগুলোই ষাঁড় গরু?
সব সার গরু, সব সার গরু,
সবগুলোই ষাঁড়। আহ ভাই কি ব্যবসায়ী?
ব্যবসায়িক ভাই, ব্যবসার গরু
হিউজ পরিমাণে, মানে হেভি সাইজের গরুগুলো এগুলা। আপনি কি এই শুধু নামুজা হাটি করা হয় নাকি বগুড়া জেলার সবগুলো হাটি করা আছে?
না ভাই, আমরা সব হাটে করি, নামুজ ঘোড়া ধাপ
এদিকে আমাদের এদিকে সম্ভবত দুপচাঁচিয়াতে হাট আছে, ধাপের হাট, সবগুলো হাটে আপনাকে পাওয়া যায়, তাই তো?
দোপ সাথে ধাপের হাটও তো যাই ভাই আমরা সব। হ্যাঁ, সব ঘাট
এখানে আপনার ষাঁড় গরুগুলোর দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পাঁচ করে ভাই,
এভারেজ নাকি আলাদা আলাদা দাম আছে সবগুলোরই?
আলাদা আলাদা দাম ভাই, আলাদা।
সবগুলোর আলাদা আলাদা দাম আছে। আহ এই হাটে লেখনির খরচটা কেমন?
এটা লেখনি সস্তা, পাঁচশো টাকা, শুধু পাঁচশো।
শুধুমাত্র বগুড়া জেলার অন্যান্য হাটের চাইতে এই হাটে লেখনির খরচটা অনেক কম, সবচাইতে কম।
এটা কম সবচেয়ে, এটা এই হাটের কম, অন্য অন্য হাটের দাম বেশি, সব কম।
আহ যেটা জানলাম আর কি ভাইয়ের কাছ থেকে, আমাদের বগুড়া জেলার যতগুলো হাট আছে সবচাইতে এই হাটে লেখনী খরচগুলো সবচাইতে কম।
সবচেয়ে কম।
অবশ্যই অনেকে হয়তো বা আমাদের এগুলো হাটে বা বগুড়া জেলা অনেকগুলো হাটে আসে বা আসতে চায় কিংবা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, বিশ্বস্ত লোক পায় না, ঠিক আছে?
আসবে কমেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা হেল্প করবো।
তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার নাম এবং নাম্বারটা যদি বলতেন, আপনার নামটা যদি বলতেন।
নাম মোহাম্মদ দুলাল ভাই, আর আর mobile number zero one seven eight zero পঁচাশি একান্ন একচল্লিশ।
আচ্ছা, নাম্বারটা অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, চাইলে সার বা অন্যান্য গরু সম্পর্কে ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলতে পারেন। ভাই একজন ব্যবসায়ী। তারপরেও রয়েছে আজকে রয়েছে উত্তরবঙ্গের আরো একটি হাট বুড়িগঞ্জ হাটে। তাছাড়াও ভাইয়াকে সবগুলো হাটেই মোটামুটি পাওয়া যায় বলে আমরা জেনে জেনেছি ইতিমধ্যে।
একটু বলেন, কোথা থেকে আসছেন, আপনার ঠিকানা?
মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার ঠিকানা বুড়িগঞ্জ, এখানে বাড়ি।
ও স্থানীয়, স্থানীয় এখানে বাড়ি।
হ্যাঁ, স্থানীয় নাম।
তো কতগুলো নিয়ে আসছেন মোট?
হ্যাঁ, নয়টা আনছে।
কতগুলো নিয়ে আসছেন মোট? নয়টা।
হ্যাঁ, বকন গরু।
তো এগুলা কত টাকা থেকে দাম শুরু আর কি?
দাম আছে আপনার চল্লিশ হাজার থেকে শুরু, পঁচপান্ন পর্যন্ত দাম।
চল্লিশ হাজার টাকা থেকে শুরু, পঞ্চান্ন পর্যন্ত আছে। তো এগুলো মাশাআল্লাহ গরুগুলো খুব ভালো দেখতে পাচ্ছেন। এগুলো পালটের জন্য যারা যারা পালন করবে।
বাসা কথা। হ্যাঁ হ্যাঁ
বাসা এখানেই আছে, দুপচাঁচিয়াতে আমার বাসা। আমরা ইউটিউবে আর কি মূলত ভিডিওগুলো করি আর কি ইউটিউব ফেসবুকে, তো এই এই কারণে ভাই তো প্রতিনিয়ত হাটে আসেন, মানে হাট তো ভাই এখানে প্রতিনিয়ত আসে।
হ্যাঁ, বুঝতে পারছি তো। এখন
আর এই জমানায় এই পাশে ভাই থাকে, ভাইয়ের ঠিকানা এখানে মনে হয়। তো আমরা বিভিন্ন বগুড়া সদরের নামুজা বুড়িগঞ্জ হাটে, তো ভাইয়ের সাথে কথা বলবো ভাইয়ের হাটের জমা খরচা কিরকম। ভাই এখানে জমা মানে যিনি বিক্রি করবে উনি কত টাকা এবং যিনি কিনবে আর কি ক্রেতা বিক্রেতা দুজনের জমা কেমন এখানে?
ভাই, এখানে শুধু ক্রেতার হচ্ছে পাঁচশো টাকা, আর বাদ বাকি সম্পূর্ণ বিনামূল্যে,
বিনামূল্যে। শুধুমাত্র এখানে যিনি কিনবেন তো তার জন্য পাঁচশো টাকা, আর বাদ বাকি মানে লেখার জন্য তো এক্সট্রা কোনো টাকা নেয় না তারা।
কোনো আর টাকা নেই।
তো এই হিসাবে হাটটি অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। তো ভাই সরাসরি আপনাদেরকে শোনালাম, হয়তো আপনারা অনেকে বিশ্বাস বিশ্বাস করবেন না, তো যার কারণে আমি ভাইয়ের থেকে জমাটা আপনাদেরকে শোনালাম।
যেটি শুনলাম আর কি, বগুড়া জেলার অন্তর্গত যতগুলো হাট বা বাজার রয়েছে তার চাইতে সবচাইতে কম বুড়িগঞ্জ হাটেই মোটামুটি আপনার লেখনী খরচটা দিতে হয় বলে আমরা জানছি ইতিমধ্যেই। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়ে থাকে বলে আমরা জানি। তাছাড়া গরুর পাশাপাশি আমাদের ডান সাইডে মূলত সম্ভবত ছাগলের একটি ছোটখাটো হাট বসে থাকে। আমরা সরাসরি আপনাকে আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা। তারই ধারে বা ধারাবাহিকতায় রয়েছে বুড়িগঞ্জ ছাগলহাটি থেকে। অবশ্যই আজকে জানার চেষ্টা করব ছাগল কিরকম দামে বিক্রি হচ্ছে। এবং ওই পাশে আমরা কথা বলতেছিলাম আহ লিখুনি ভাইদের সাথে, তারা বকরি পার বকরি প্রতি দুইশো টাকা করে আহ লিখুনি নিচ্ছে, যা কিনা বগুড়া জেলার অন্যান্য জায়গায় সাথে অনেক অনেকটাই কম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ও
আহ, কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
আবার দুটো বাবা।
কয়টা ছাগল নিয়ে যাচ্ছেন? দুটা।
হ্যাঁ হ্যাঁ,
দুটাই কি হালান? কেমন দাম চাচ্ছেন?
দাম তো দুটো আমি মেলা জানবা চোদ্দ হাজার আছি।
দুইটা চোদ্দ হাজার।
হ্যাঁ,
আহ অন্যান্য হাটের চাইতে কম। এটা কি আপনি বাসায় পালন?
হ্যাঁ,
এগুলো কি আপনি বাসায় পালন করেন? বাড়িতে পালন করছেন?
এলে তো বাড়ি দিয়ে দেবা।
ও আচ্ছা, ওটাই জানার জন্য। বিষয়টা হচ্ছে কি, যারা আমাদের ভিডিওগুলো দেখবে বা যারা ভিডিওগুলো দেখতেছে তাদের সবাই একটা বেসিক ধারণা বা বেসিক জানার একটু এটা রয়েছে। তো অবশ্য আপনার এলাকা থেকে যারা ভিডিও দেখে, এই ভিডিওগুলো যারা দেখবে তারা দাম সম্পর্কে একটু উপকৃত হবে, বা বগুড়া শহর থেকে যারা দেখবে। দেখতে পাচ্ছেন কেমন ওজন হবে এগুলার?
ও বাবা কত দেবে? লিবে রে লিবে।
ওজন কেমন হবে তাই কন?
ওজন তো ওজন এখন কত হবে আমি কেমন কম কত হবে?
আইডিয়া কন?
বারো
দুটো মিলে বারো কেজি। যাচ্ছে না?
বারো কেজি। হ্যাঁ, এটা দাঁতে নেই, ওটা দাঁতা।
দাঁতানো তো একটা দাঁতানো, একটা দাঁতানো এখনো দাঁতেনি।
হ্যাঁ।
অবশ্যই দেখে নেবেন, বুড়িগঞ্জ হাট থেকে সরাসরি সরাসরি এসে দেখে নেওয়ার সুবিধা রয়েছে। এখানে আরো একজন মুরব্বীর সাথে কথা বলবো। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ দুইটা ছাগল নিয়ে যাচ্ছেন মনে হয়, দুটাই দুটাই খাসি।
হ্যাঁ, দুটা খাসি। হ্যাঁ, দাম চাচ্ছি বাইশ হাজার।
কেমন দাম চাচ্ছেন? দুটাই কি যাচ্ছে?
না, অর্ডার।
অদাঁত, মানে পালনের জন্য নিতে পারবে।
হ্যাঁ, পালনের জন্য। হ্যাঁ,
আহ ওজন কেমন হতে পারে এগুলার?
দশ কেজি আর আট কেজি।
আমরা জানি আপনার বুড়িগঞ্জ হাটে নাকি সবচেয়ে বেশি সবচেয়ে কম ইয়ে দিতে হয়, ওই যে লেখার খরচ।
সাপ। হ্যাঁ, লেখা খরচ কম।
সেই ক্ষেত্রে বগুড়া জেলার ভিতরে সবচেয়ে কমই লেখনী খরচটা দিতে হয় এই বুড়িগঞ্জ হাটে। তাহলে আপনিও আমাদের এই বুড়িগঞ্জ হাটে এসে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি ক্রয় করতে পারেন।
হ্যাঁ।
এখানে ছাগলের মানে বড় ছাগলের পাশাপাশি ছোট বাচ্চা ছাগলও বিক্রি হচ্ছে। আহ মুরব্বী, এগুলো বয়স কেমন?
কবি তো মাস দুই তিন।
মাস দুই তিনেক। অর্থাৎ এগুলো কি দুধ ছাড়ছে এখনো?
হ্যাঁ,
দুধ ছাড়ছে না। কেমন দাম চাচ্ছেন?
দুটো দশ হাজার যাচ্ছি,
দুটা দশ হাজার। দুটাই কি খাসি?
একটা হারুন একটা খাসি।
একটা হালান একটা খাসি। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা কি লিখনি খরচ দিতে হবে? যারা ছোট বাচ্চাগুলো নেবে এগুলো দেওয়া লাগে। আহ দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো ছোট সাইজের যেগুলো আছে সেগুলো লিখতে কোনো ধরনের খরচ দিতে হয় না বলে আমরা জানলাম কিছুক্ষণ আগে। তো আরো ভিডিও ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক দেখতে দেখতে হাটের সবচেয়ে বড় একটি ছাগল আমাদের চোখে পড়লো। আহ কথা বলবো ছাগলের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ আমরা জানা মতে এই হাটের সময় এটাই সবচেয়ে বড় ছাগল।
হ্যাঁ,
আহ কেমন ওজন হবে এটার?
কত হয়? বিশ পঁচিশ কেজি।
বিশ পঁচিশ কেজি। এটা খাসি নাকি হালান?
না, খাসি।
খাসি। আপনার বাসায় পালন তো?
হ্যাঁ,
আহ কতগুলো পালছিলেন?
দুটা।
এই দুইটাই, যে দুইটাই নিয়ে আসছেন, দুটাই বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
আহ যাচ্ছে তো অবশ্যই যাচ্ছে এটা।
হ্যাঁ যাতেছে।
আর দাম কত বললেন?
দাম চার ওই মাংস করছে বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন,
চাট করছে আর চাচ্ছি আঠাশ তিরিশ।
মানে বলতেছে। আপনার চাওয়াটাই বলতে হবে, বিষয়টা যে আপনি কত দিয়ে বিক্রি করবেন সেটা আপনার একান্তই বিষয়।
তিরিশ হাজার।
আঠাশ তিরিশ হলে বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছেন বুড়িগঞ্জ হাটে এর চাইতে বড় ছাগল মনে হয় আমার চোখে পড়েনি, এটাই সর্বোচ্চ বড় ছিল। আহ তা তো অবশ্যই দেখাইছি ভাইয়া। আহ, ছাগল দাঁতছে, চাইলে কেউ আকিকার জন্য নিতে পারেন বা বাসায় পালনের জন্য এটা খুব ভালো একটা ছাগল হবে বলে আশা রাখছি।
আঠাশ হাজার।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ দুটাই খাসি কি?
হুম, দুটোই খাসি।
আহ বিশাল সাইজের তো, বাসায় পালন আপনার?
হ্যাঁ।
বাসায় পালছেন কি না?
না। হুম হুম।
আপনি কি ব্যবসায়ী? আর দেখতে পাচ্ছেন আঙ্কেলের কাছে বিশাল সাইজের দুটো খাসি রয়েছে। আর কেমন দাম চাচ্ছেন?
পঁচপান্ন।
পুষ্পান্ন দুইটা।
হ্যাঁ।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
আঠাশ হাজার করে।
সিঙ্গেল নিলে আঠাশ হাজার। আর দুইটা যদি একেবারে কোনো দাম দর না করে সেই ক্ষেত্রে কম বড়া আছে।
কম ভাড়া আছে।
আপনাদের হাটে লিখনি খরচ কেমন?
দুইশো।
দুইশো টাকা। আহ দর্শক দেখতে পাচ্ছেন বুড়িগঞ্জ হাট থেকে আপনারা দেখছেন ভিডিওটি। আহ এখানে দুইটা খাসি দেখতে পাচ্ছি। খাসিটার বর্তমান মূল্য চাচ্ছে পঁচপান্ন হাজার টাকা। তাছাড়াও সিঙ্গেল নেওয়ার ইয়ে রয়েছে। যাচ্ছে না দুটাতে যাচ্ছে পঁয়তাল্লিশ বলতেছে।
হ্যাঁ, চার দাঁত। পঁয়তাল্লিশ করছে।
আর কেউ যদি আকিকার জন্য নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ।
দর্শক, এই ছিল বগুড়া সদর উপজেলার বুড়িগঞ্জ হাট থেকে সর্বশেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। আবারও দেখা হবে অন্য কোনো হাটে বা বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।